পরমেশ্বর ও জগৎমাতার ইচ্ছায় আজ ঠাকুর ও শ্রী শ্রী মায়ের প্রসঙ্গ ও কথা নিয়ে হাজির হলাম। নমস্কার বন্ধুরা, আজকের এপিসোডে আপনাকে স্বাগত জানাচ্ছি। ঠাকুর ও শ্রীমা আজকের বর্তমান বিশ্বের অন্যতম রূপ, অন্যতম আদর্শ শক্তি। তাদের নিত্য স্মরণ ও মনন আমাদের ইহলৌকিক ও পরলৌকিক মান উন্নয়নের অন্যতম মাধ্যম। আমরা ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও মা সারদার দেখানো আজকের পথ যদি আমরা অনুসরণ করি, তাহলে প্রকৃত অর্থে আমাদের জীবন ধারণের পথ সুগঠিত হবে। আমাদের সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধিতে ভরে উঠবে। তাই আসুন ঠাকুর ও শ্রীমার শ্রী চরণে শত কোটি প্রণাম নিবেদন করে বলি, জয় প্রভু রামকৃষ্ণ দেব কি জয়, জয় শ্রীমা সারদা দেবী কি জয়। তোমাদের জয় জয়কার হোক, তোমাদের জয় জয়কার হোক। এখন আপনারা দেখছেন Ramakrishna Mission Institute of Culture হতে প্রকাশিত স্বামী লোকেশ্বরানন্দজি সম্পাদিত দিব্য পুস্তক শতরূপে সারদার 21 নম্বর এপিসোড। তাই আসুন শুরু করি ঠাকুর ও শ্রীমার দিব্য জীবনাদর্শের এক নতুন আলোক উজ্জ্বল মুহূর্ত নিয়ে। আজকের উপস্থাপন রামকৃষ্ণ সারদা সম্পর্ক প্রসঙ্গে নিবেদিতার অনুধ্যান। সারদা যার শক্তি, সেই রামকৃষ্ণের সঙ্গে সারদার সম্পর্কের কথাও নিবেদিতার লেখায় আমরা অল্প বিস্তর ব্যাখ্যা পাই। কালানুক্রমিকভাবে এই জাতীয় বক্তব্যের রূপ পরীক্ষা করতে আমরা পারি। 1898 খ্রিস্টাব্দের 22শে মে এক চিঠিতেই নিবেদিতা জানাচ্ছেন, শ্রীরামকৃষ্ণ কোনো কিছু করার আগে মাতা দেবীর পরামর্শ নিতেন। অসামান্য গভীর ভাষায় সারদা আত্মবিলয়ের রেখাঙ্কন করেছেন 1899 তারিখের 9 মার্চ একটি চিঠিতে। নিজের স্বামীর কাছে পর্যন্ত সারদা অবগুণ্ঠনে থাকতেন। স্বামী ও পত্নীর মুখ দর্শন করতে পারতেন না। এ কথা লেখার পরে নিবেদিতার ভাষ্য, তার মতে স্বামীকে পূজা করেছেন, অথচ স্বামীকে মুখ দেখতে দেননি, এমন কাউকে ভাবতে পারো? মুখ দেখতে দিলে স্বামীর মনে বা চিন্তায় তার কখনো কখনো উদিত হবেন, এই লোভ তো থাকতে পারত না। অপরূপ এই আত্মবিলয়, ইনি তাও চাননি। ভাবতেও শিউরে উঠতে হয় আমাদের। শ্রীমায়ের আত্মবিলয় সম্বন্ধে অনেক কথাই পড়েছি, কিন্তু এখানে যে অভিনয় তাৎপর্য উদ্ঘাটন করা হয়েছে এবং তাতে যে নতুন মাত্রা সংযোজিত হয়েছে তার তুল্য কিছু পেয়েছি কিনা আমরা সন্দেহ। 1899-এর 16ই মার্চ এই চিঠিতে আমরা পাচ্ছি সারদা দেবী নিবেদিতাকে বলেছেন, শ্রীরামকৃষ্ণ কালীর অবতার। একথা তিনি স্বয়ং ঠাকুরের কাছ থেকেই শুনেছেন। এর কিছুদিনের মধ্যে নিবেদিতা কালী দি মাদার্স বইটি লেখেন। তাতে দীর্ঘ রামকৃষ্ণ কথা ছিল। সেখানে ঠাকুরের মহাসমাধির কথা বলতে গিয়ে নিবেদিতা স্বল্পাক্ষরে চোখের জলে ধোয়া মৌন বেদনার প্রতিমাকে এঁকেছেন মৃদু তালিকায়, পবিত্র রেখায়। অবশেষে এলো শুক্লপক্ষের এক গ্রীষ্মকালীন রাত্রি। তাঁর অর্থাৎ শ্রীরামকৃষ্ণের চারিপাশে শিষ্যেরা সমাবেত। তারা বুঝতে পেরেছেন এবার সময় হয়েছে সেই পরলোকে প্রস্থানের, যেখান থেকে আর প্রত্যাবর্তন নেই। এমনকি সেই মুহূর্তেও একজনের মনে যে প্রশ্ন জেগেছে তারই উত্তর দেবার জন্য তিনি উচ্চকিত হয়ে উঠলেন এবং তারপর একজনের গান তার বড় ভালো লাগত। সে ঈশ্বরের নাম গান করতে লাগলো। তিনি এদের ছেড়ে চলে গেলেন। পরে রাত্রির অন্ধকারে এলেন এক নারী, তার চরণতলে বসে তাকে মা বলে ডেকে মৃদুস্বরে রোদন করতে লাগলেন। সেই নারী তার স্ত্রী। 1910 সালের গোড়ায় প্রকাশিত আচার্যদেব গ্রন্থে নিবেদিতা শ্রীমায়ের কথা লেখেন। ঠিকভাবে বলতে গেলে এ কথা বৃহত্তর পৃথিবীর কাছে শ্রীমায়ের জীবন এবং ব্যক্তিমোহিত উপস্থাপিত হল।
এই লেখার মধ্যে এমন কোনো কোনো উক্তি আছে যা মায়ের বিষয়ের স্নিগ্ধ বাক্যের মতো আজও যা তার চরিত্রের মহিমা বোঝাতে উল্লেখিত হয়েছে। শ্রীরামকৃষ্ণের সঙ্গে বালিকা সারদার বিবাহ পরবর্তীকালে শ্রীরামকৃষ্ণের আদর্শ পুরোপুরি গ্রহণ করে সারদার সহধর্মিণী ও সন্ন্যাসী জীবনের এইসব ঘটনা উল্লেখ করার পরে নিবেদিতা একটি কাহিনী চিত্রণের মধ্যে দিয়ে উভয়ের পারস্পরিক ভালোবাসা এবং শ্রদ্ধাবোধের রূপটি তুলে ধরেছেন। তারপরেই মন্তব্য করেছেন, অথচ কি অসাধারণ ছিল শ্রীমায়ের অহংশূন্যতা। তাই এই অংশটি শুনুন। পত্নী একদিন উৎফুল্ল শিশুর মতো গর্ব ভরে স্বামীর কাছে এক ঝুড়ি ফল ও শাকসবজি এনে হাজির করলেন। তাতে স্বামী গম্ভীর হয়ে বললেন, এত বাড়াবাড়ি খরচ করছো কেন? অন্তত আমার জন্যে নয়। বলে নীরব অশ্রুতে নয়ন ভরে তরুণী পত্নী চলে গেলেন। তার মুখের উজ্জ্বলতা লুপ্ত হয়েছে সহসা আঘাতে। শ্রীরামকৃষ্ণ অস্থির হয়ে পড়লেন। কাছের ছেলেদের ডেকে বললেন ব্যাকুলভাবে, ওরে, তোদের কেউ গিয়ে ওকে ফিরিয়ে নিয়ে আয়। ওকে কাঁদতে দেখলে আমার ঈশ্বর ভক্তিও উড়ে যাবে। মাতা দেবী এমনই প্রিয় ছিল ঠাকুরের কাছে। অথচ মায়ের চরিত্রের এক প্রধান বৈশিষ্ট্য আরাধ্য স্বামীর বিষয়ের কথা বলবার সময়ের তাঁর সঙ্গে ব্যক্তিগত সম্পর্কের আভাস কখনো ফুটত না। স্বামীর একটি কথাকে সফল করার জন্য তিনি সর্বাবস্থায় বিপদে বা সম্পদে সুমেরুবৎ অটল থাকে। কিন্তু সেই স্বামীকে তিনি ঠাকুর বা গুরুদেব ছাড়া কিছুই বলেন না। কখনো স্বামীর সঙ্গে সম্পর্কসূচক আত্মগরিমাযুক্ত একটি কথাও তাকে বলতে শোনা যায়নি। তার পরিচয় জানেন না এমন কারো পক্ষে তার কথাবার্তা থেকে কোনো মতে অনুমান করা সম্ভব নয় যে চারপাশে অন্য কারো থেকে শ্রীরামকৃষ্ণের উপরে তার দাবি অধিকতর।
বা শ্রীরামকৃষ্ণের সঙ্গে তার সম্পর্ক ঘনিষ্ঠতর। শিষ্যার মধ্যে পত্নী হারিয়ে গেছেন দীর্ঘদিন আগে, যদিও পত্নীর পরম বিশ্বাসতাটুকু রয়ে গেছে। এরপরেই নিবেদিতা সেই বাক্যটি লিখেছিলেন যা পরবর্তীকালে বহুল উদ্ধৃত ও উচ্চারিত হয়েছে। সারদা দেবী ভারতীয় নারীত্বের আদর্শ সম্বন্ধে শ্রীরামকৃষ্ণের চরম বাণী। এর সঙ্গে নিবেদিতা একটি প্রশ্ন যোগ করে দেন, কিন্তু তিনি কি প্রাচীন আদর্শের শেষ কথা, না নতুন আদর্শের প্রথম প্রকাশ? আপনাদের সকলকে অশেষ প্রণাম ও ধন্যবাদ জানিয়ে আজকের মতো রামকৃষ্ণ ও সারদা সম্পর্ক প্রসঙ্গে নিবেদিতার এই দিব্য এপিসোড এখানেই শেষ করলাম। এই দিব্য এপিসোডে আপনি আমাদের সঙ্গে থাকার জন্য অশেষ ধন্যবাদ জানাই। আজকের ভিডিওটি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, শেয়ার করবেন এবং আপনার মূল্যবান অনুভব এবং অভিমত কমেন্ট করে অবশ্যই লিখে জানানোর অনুরোধ আমি আপনাকে করছি। শ্রীমা এবং ঠাকুরের দিব্য জীবনাদর্শময় আলোকোজ্জ্বল এপিসোড পেতে আপনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ঠাকুর ও শ্রীমার আশীর্বাদ আপনার ওপর বর্ষিত হোক। আপনি শ্রীমা ও ঠাকুরের দিব্য আশীর্বাদ লাভ করুন। ধন্যবাদ।